হ্যালো বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যার গুণাগুণ আমরা আজও জানি না। তেমনি একটি জিনিস হলো কালোজিরা ও মধু। তাই আজ আমরা জানব কালোজিরা ও মধুর মিশ্রণ খাওয়ার 10টি চমৎকার উপকারিতা এবং খাওয়ার সঠিক নিয়ম। কালোজিরা ও মধু দুটি উপাদানই একে অপরের পরিপূরক। এদের একসাথে খাওয়ার ফলে মিলবে অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা। চলুন জেনে নিই সেই 10টি গুণাগুণ। তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1. ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। কালোজিরা ও মধুর মিশ্রণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা বিভিন্ন ধরনের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। 2. হজম শক্তি বাড়ায়। এই মিশ্রণ হজমের প্রক্রিয়া সুগম করে এবং গ্যাস্ট্রিক বা পেটের ফোলাভাব দূর করে। 3. ওজন কমাতে সাহায্য করে। মধুর প্রাকৃতিক মিষ্টতা ও কালোজিরার ফ্যাট বার্ন করার ক্ষমতা একসাথে কাজ করে, মেটাবলিজম বাড়াতে এবং ওজন কমাতে সাহায্য করে। 4. শরীরকে ডিটক্সিফাই করে। মধু এবং কালোজিরার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীর থেকে টক্সিন দূর করতে সহায়তা করে। 5. ত্বক ও চুলের যত্ন। এই মিশ্রণ ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। 6. ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত পরিমিত মাত্রায় এই মিশ্রণ খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। 7. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এই মিশ্রণ উচ্চ রক্তচাপ কমাতে কার্যকারী ভূমিকা পালন করে। 8. স্মৃতিশক্তি বাড়ায়। কালোজিরা এবং মধুর মিশ্রণ মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। 9. শারীরিক ও মানসিক শক্তি বাড়ায়। এই মিশ্রণ শরীরের এনার্জি লেভেল বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। 10. সর্দি, কাশি ও গলা ব্যথার উপকারী। এটি ঠান্ডা কাশি এবং গলা ব্যথা কমাতে কার্যকারী। তাহলে কিভাবে খাবেন এই মিশ্রণটি, আসুন জেনে নিই সঠিক নিয়ম। খালি পেটে খাওয়া। প্রতিদিন সকালে খালি পেটে 1 চা চামচ মধুর সাথে 1 বা 2 চামচ কালো জিরার গুঁড়া মিশিয়ে খেতে পারেন। এটি ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। গরম জলের সাথে মিশিয়ে খাওয়া। 1 গ্লাস গরম জলে 1 চা চামচ মধু এবং 1 বা 2 চা চামচ কালো জিরার গুঁড়া মিশিয়ে পান করুন। এটি হজম শক্তি বাড়াবে এবং ওজন কমাতে সাহায্য করবে। রাতে ঘুমানোর আগে 1 চা চামচ মধুর সাথে 5-6টি কালোজিরা চিবিয়ে খাওয়া যেতে পারে। এটি ঘুমের গুণাগুণ বাড়াবে এবং মানসিক চাপ কমাবে। গলা ব্যথা এবং সর্দি কাশির জন্য 1 চা চামচ মধুর সাথে কালোজিরার গুঁড়া মিশিয়ে দিনে 2 থেকে 3 বার খাওয়া যেতে পারে। রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য 1 বা 2 চা চামচ কালোজিরার তেল এবং 1 চা চামচ মধু 1 গ্লাস জলের সাথে মিশিয়ে প্রতিদিন খেলে উপকার পাবে। তবে গর্ভবতী নারী, শিশুরা এবং অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। তাহলে আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করে রাখুন, যেন এমন আরও নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।